তোর কথা বলা এক একটু চিন্তা কর এই জেহেনের ভিতরে আমার পুরা বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো দুই ঘন্টা বয়ান আমার ভেতরে কোথাও কথাগুলো জমা নাই একের পরে এক একের পরে এক সাজানো কথা কে বের করে দেয় ওরে বান্দা মেশিন চলে দুই ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো নাক গরম হয় মাউত গরম হয়ে যায় ওরে তুমি তিরিশ বছর চল্লিশ বছর ষাট বছর জিব্বা নামের মেশিনটা দিয়া নারায় নারায় কত কোটি কোটি কথা তুমি সাপ্লাই দিলা একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনের দ্বারা তৈরি হয় যদি একবার তালাশ করতি খুঁজে পাইতে কেউ না তিনি আমার আল্লাহ ওরে বাংলা সে আল্লাহকে আর কোনো চিনে ইমান আলেককে প্রশ্ন করা হলো আল্লাজে একজন কোনো দলিল আছে নাকি ইমাম মালিক বলেন ও ভাই আল্লাহ যে একজন চমৎকার দলিল হলে দ্যা করে মায়ের গর্ভ থেকে কত সন্তান বের হয় একই মায়ের গরবের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একজনার কণ্ঠের আওয়াজের সাথে আর একজনার আওয়াজের মিল নাই ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিন না আল্লাহর জমিনে থাইকে কেন তুমি আল্লাহরে মানতে পারলা না ওরে কয়েকদিন আর বাহাদুরি করবি রে যুব কয়েকদিন আর আল্লাহর বিরোধিতা করবা আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাঁড়িয়ে রাখতে চাও না নামাজ করতে চাও না আমার দলে আসো বলি নাই আমার টুপি মাথায় দাও বলি না তুমি যে কোনো টুপি মাথায় দাও চাই তুমি নবীর আদর্শ ওয়ালা হও আমি পাঁচ কুল্লি টুপি মাথায় দিলাম এই জন্য আমি বলবো না যে সবাই পাঁচ কুল্লি মাথায় দাও কারণ আমার ইমানের হালাতের কথা বলছি পাঁচ কুল্লি টুপি আমি মাথায় দিলাম তবে অন্য টুপিওয়ালা কে আমি হিংসাও করি না বাঁকা নজরও দেখবো না পোশাক পরেছে আমি হিংসা করি না বাঁকা নজরও দেখি না আমি কৌমি মাদ্রাসায় পড়েছি কৌমি মাদ্রাসায় পড়েছি হাট হাজারি থেকে শুরু করে মেখল পটিয়া মাদ্রাসা উজানি মাদ্রাসা এরকম হাজার হাজার মাদ্রাসা কৌমি মাদ্রাসা যেই মাদ্রাসায় চল্লিশ বছরের ইতিহাস বাঙালি প্রমাণ করেছে যেখানে লেখাপড়ার দ্বারা কোনো সার্টিফিকেট নাই কোনো চাকরি নাই আমরা ভেলুলেশ মোল্লার দল আমাদের কোনো টাইম নাই

সরকারি চাকরিও করি না কোন রকম যাপন করি কিন্তু অন্য মাদ্রাসাওয়ালা স্কুল কলেজ ভার্সিটির বিরুদ্ধে কখনো কথা বলি না আমার বয়ানটা তুমি ইন্টারনেটে ঢুকে অবশ্যই আমাকে বলো কোন বয়ানে আমি গালাগালি করেছি আল্লাহ মাফ করে দিন আমার ভুল হতে পারে এটা স্বাভাবিক তোমারও ভুল হতে পারে ভুল যদি পাও ইমানের মহাব্বতে আমারে ধরায় দাও আমি তওবা করে নিব পিছনে পিছনে বইলা মুনাফিকের খাতায় নামটা লেখাইও না He does.